বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং দর্শক, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র প্রতি বছরই বিশ্বের প্রায় সবগুলো দেশকে নিয়েই মানবাধিকার রিপোর্ট তৈরি করে, বাংলাদেশকে নিয়ে করে, ভারতকে নিয়ে করে, পাকিস্তানকে নিয়ে করে, এমনকি নিজের দেশ আমেরিকাকে নিয়েও কিন্তু আমেরিকা এই মানবাধিকার রিপোর্ট তৈরি করে। তো সেই বাৎসরিক রিপোর্ট আমাদের সামনে হাজির হয়েছে। গত পরশুদিন মার্কিন যুক্তরাষ্ট্র এই রিপোর্ট প্রকাশ করেছে এবং খুব অবাক কাণ্ড হচ্ছে যে এই রিপোর্টে এমন কোনো বিষয় নেই যেগুলো বাদ দেওয়া হয়েছে, একদম সবকিছু পুঙ্খানুপুঙ্খ রূপে তুলে ধরা হয়েছে। আমি একটু একটু করে পড়ে শুনি, যদিও অনেকেই আপনারা জানেন যে কি লিখেছে। আমি একটু পড়ি, তারপরে সংক্ষেপেই পড়বো, তারপরে বিশ্লেষণ করব। অনেকেই জানেন যে কি লিখেছে, কিন্তু যারা এখনো জানেন না তাদের জন্য আর কি পড়তেছি যে যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্ট প্রকাশের ব্রিফিংটা করেছেন অ্যাম্বাসেডর গিলক্রিস্ট। বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনে বাধা এবং মানবাধিকারের ব্যাপক লঙ্ঘন, মত প্রকাশ ও রাজনৈতিক অধিকারে বাধা প্রদানের মতো ঘটনায় আওয়ামী লীগ সরকারের জবাবদিহিতা নিশ্চিতে ভিসা নিষেধাজ্ঞা বহাল রেখেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের Bureau of Democracy Rights and লেবারের শীর্ষ কর্মকর্তা অ্যাম্বাসেডর রবার্ট গিলক্রিস্ট। ভিসা নিষেধাজ্ঞা বহাল রেখেছে, কিন্তু কার্যকারিতা তো আমরা দেখতেছি না, এটা হচ্ছে সমস্যা। যাই হোক, এই গত সোমবার, আজকে হচ্ছে বুধবার, সোমবার আমেরিকার বার্ষিক মানবাধিকার রিপোর্ট 2023, মানে গত 23 সালে বাংলাদেশের মানবাধিকার কেমন ছিল সে উপলক্ষে স্টেট ডিপার্টমেন্ট অনুষ্ঠিত বিশেষ ব্রিফিং এ তিনি এই কথা বলেন এবং এই মানবাধিকার রিপোর্টের উপর সূচনা বক্তব্য দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং মুখপাত্র ম্যাথিউ মিলার এটা উপস্থাপনা করেন এবং বেশ কয়েকটি প্রশ্নের জবাব দেন এই গিলক্রিস্ট। এতে বাংলাদেশ এবং ভারতের মানবাধিকার পরিস্থিতি নিয়ে নানা রকম প্রশ্ন করেন আপনার আমার সবার প্রিয়, আমাদের গর্ব, স্টেট ডিপার্টমেন্ট করেসপন্ডেন্ট জনাব মুশফিকুল ফজল আনসারী। এ সময় মুশফিক প্রশ্ন করেন যে আপনার রিপোর্টে নির্বিচারে হত্যা, নির্যাতন এবং রাজনৈতিক কারাবাস সহ উল্লেখযোগ্য মানবাধিকার লঙ্ঘনের যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে, বিশেষ করে প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেতার ক্ষেত্রে, যেমন প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং বিরোধী দলীয় নেতা যেমন তারেক রহমানের ক্ষেত্রে যেমনটা আপনি উল্লেখ করেছেন, তার আটক আদেশ রাজনৈতিক প্রক্রিয়া থেকে দূরে সরানোর একটি রাজনৈতিক চক্রান্ত। মানে ওই রিপোর্টে বলা হয়েছিল যে বেগম জিয়াকে এই যে কারাবাস টারাবাস এগুলো দেওয়া হয়েছে, এগুলো আসলে কিন্তু মানে তাকে রাজনীতি থেকে দূরে সরানোর জন্য শেখ হাসিনার একটা চক্রান্ত। তাহলে আপনি কিভাবে নিশ্চিত করবেন যে এই রিপোর্টগুলো বাস্তব পরিবর্তনের দিকে পরিচালিত করে এবং ক্ষমতাসীন সরকারকে চরম মানবাধিকার লঙ্ঘনের মুখোমুখি করে? মানে মোদ্দা কথা হচ্ছে মুশফিকুল ফজল আনসারী বলতে চেয়েছেন যে আপনারা তো রিপোর্ট তো দিলেন, রিপোর্ট তো প্রতি বছরই দেন, কিন্তু এই রিপোর্ট দ্বারা আসলে আপনারা নিশ্চিত করবেন কিভাবে, মানে শেখ হাসিনাকে চাপে ফেলবেন কিভাবে যাতে সে মানবাধিকার রক্ষা করতে বাধ্য হয়।
জবাবে অ্যাম্বাসেডর গিলক্রিস্ট বলেন যে আমি মনে করি যে কিছু ঘটবে তা নিশ্চিত করা চ্যালেঞ্জিং হতে পারে, মানে শেখ হাসিনাকে সরানো চ্যালেঞ্জিং হতে পারে। নিশ্চিতভাবেই মানবাধিকার রিপোর্টের সাথে আমাদের প্রত্যাশা নির্দিষ্ট বিষয় এবং নির্দিষ্ট মানবাধিকার সংক্রান্ত উদ্বেগের উপর আলোকপাত করে আমরা সরকার এবং শাসন ব্যবস্থা দ্বারা একটা ইতিবাচক দিক পরিবর্তন করতে সহায়তা করতে সক্ষম হব। এইসব ইতিবাচক দিক যে কবে আসবে আল্লাহ পাকই জানে। তো বাইডেন প্রশাসনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন যে বাংলাদেশের ক্ষেত্রে 2023 সালের মে মাসে ভিসা নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছিল এবং নির্বাচনের আগে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করতে পারে এমন পদক্ষেপগুলিকে প্রতিরোধ করার জন্য যা এখনো বিদ্যমান। তো এই মুহূর্তে ঘোষণা করার মতো আমার কাছে নতুন কিছু নাই, কিন্তু আমাদের দীর্ঘদিনের প্রথা অনুযায়ী আমরা প্রায়শই আমাদের নীতি বা ভিসা সংক্রান্ত পদক্ষেপের প্রিভিউ করি না, কিন্তু আমরা মত প্রকাশের স্বাধীনতাকে দমন করার প্রচেষ্টা নিয়ে আমরা অব্যাহতভাবে উদ্বেগ প্রকাশ করতেছি। মানে এটা একটা জিনিস বুঝলাম না, তারা বললো যে আমরা প্রায়শই ভিসা সংক্রান্ত পদক্ষেপের প্রিভিউ করি না, তার মানে কি ভিসা নিষেধাজ্ঞা আর কার্যকর হবে না? কিন্তু ওই মত প্রকাশের স্বাধীনতা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করে, যেমন সংবাদ মাধ্যম, সংবাদকর্মী, সভা সমাবেশের স্বাধীনতা, মৌলিক স্বাধীনতা এবং মানবাধিকার লঙ্ঘন নিয়ে আমাদের উদ্বেগ আছে, এখনো ঠিক এরকমই আছে। তার মানে তাদের ওই ভিসা নিষেধাজ্ঞা যা ঘোষণা করেছে সেটা নিয়ে আসলে তাদের আর কোনো মাথা ব্যথা নাই বলে বোঝা গেল। এখানে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির তারা কড়া সমালোচনা করেছে। তারা বলেছে যে স্বাধীন আন্দোলনে বাধা দেয়, অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তনে নাগরিকরা সক্ষম নয়, রাজনৈতিক অংশগ্রহণে গুরুতর বাধা আছে এবং সরকারের মধ্যে আছে মারাত্মক দুর্নীতি, দেশের ভিতরে এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠনগুলোর উপর সরকারের কঠোর বিধিনিষেধ আছে, গুম, নিষ্ঠুর নির্যাতন, অমানবিক আচরণ এবং অবমাননাকর শাস্তি দেওয়া হয়, আছে জীবনের প্রতি হুমকি এবং বিচার বিভাগের কোনো স্বাধীনতা নাই, রাজনৈতিক বন্দী ও আটক করা হয় এবং বিএনপি নেতাকর্মীদের রাজনৈতিক সম্পৃক্ততার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, জাতীয় নিরাপত্তায় হুমকি এমন অজুহাতে মিথ্যা অভিযোগ সহ বিএনপি নেতাকর্মীদেরকে গ্রেপ্তার এবং বিচারের মুখোমুখি করা হয়েছে। এবং 2023 সালে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর ভিত্তি করে এই বার্ষিক মানবাধিকার রিপোর্ট করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে একদম বেগম জিয়াকে গৃহবন্দী করা হয়েছে, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে না, তারপরে তাকে চিকিৎসা নিতে হচ্ছে হাসপাতালে, তাকে যেই সাজা দেওয়া হয়েছে এইটা মিথ্যা এবং এটার কোনো বাস্তব ভিত্তি নাই, এটাও বলা হয়েছে। এবং আরো বলা হয়েছে যে, দেখুন, আরো বলা হয়েছে যে যেই মামলায় শেখ হাসিনা বলতেছে যে বেগম জিয়ার মামলা তো করেছে ওই 111 সরকার, ফখরুদ্দিন মইনুদ্দিন সরকার, আমরা তো করি নাই, ওই যে খালেদা জিয়ার নামে যে মামলা, ওই যে জিয়া ট্রাস্ট অরফানেজ দুর্নীতি মামলা। এখানে আরো বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দিয়েছিল, শেখ হাসিনার বিরুদ্ধে এবং খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দিয়েছিল, কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় এসে তার বিরুদ্ধে মামলাগুলো তিনি প্রত্যাহার করিয়ে নিয়েছেন তার প্রধানমন্ত্রীর ক্ষমতার ব্যবহার করে। সব কিন্তু আমেরিকা জানে। এতে বলা হয়েছে যে সংবাদ মাধ্যম এবং মিডিয়া কর্মীদের উপর হস্তক্ষেপ করতেছে, সরকারি পর্যায়ে দুর্নীতি, অনিয়ম, তারপরে বিচারের ক্ষেত্রে নানা রকম গ্রেপ্তার, নিষ্পেষণ ইত্যাদি এগুলো বলা হয়েছে। সাংবাদিকদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হচ্ছে। তারপরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এটা উদ্দেশ্য প্রণোদিত বলা হয়েছে। দেখেন গুরুত্বপূর্ণ জিনিস, এই যে ৭১ সালে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধে জামাতের নেতাকর্মীদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে বা এইটা দ্বারা যে এখনো বিচার চলতেছে, এটাকে বলা হয় যে আন্তর্জাতিক অপরাধ আদালত। এটা একদম সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং জামাত ইসলামের উপর ক্ষিপ্ত হয়েই এই মতিউর রহমান নিজামী ভাই, তারপরে আলী আহসান মুজাহিদিন ভাই, শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই, রুহুল আমিন ভাই, মীর কাসেম ভাই, এই যে এদেরকে ফাঁসি দেওয়া হলো, এটা একদম সম্পূর্ণ অন্যায়ভাবে এবং এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে এগুলো করা হয়েছে। তারপরে আরো আছে যে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শিকার হয়েছেন ৮ জন। এভাবে বিভিন্নটা লিস্ট দেওয়া হয়েছে। আর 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 কি করা হয়েছে, জোরপূর্বক গুম, খুন, গোপন জেলখানা ইত্যাদি ইত্যাদি। তো এইভাবে মানে কোনোটা বাদ নাই এবং পুঙ্খানুপুঙ্খরূপে এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এবং আমাদের যে জিল্লুর রহমান সিজিএস, তাদেরও কিছু রিপোর্ট দেওয়া হয়েছে, আইন ও সালিশ কেন্দ্রেরও কিছু রিপোর্ট দেওয়া হয়েছে, অধিকারেরও কিছু রিপোর্ট দেওয়া হয়েছে। তো এইভাবে এইসব রিপোর্টগুলো একদম পুঙ্খানুপুঙ্খরূপে মার্কিন যুক্তরাষ্ট্র তুলে ধরেছে। যাই হোক, এখন আমি আলোচনায় আসি, সেটা হচ্ছে যে এইসব রিপোর্ট কিন্তু আমরা অনেক দেখেছি। গত বছরও কিন্তু আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের রিপোর্ট দেখেছি, ঠিক এইভাবেই তারা খুব সুন্দর করে করেছে, কোনো কিছু বাদ যায় নাই। ইউরোপিয়ান ইউনিয়নের রিপোর্টটা আমার কাছে আরো ভালো লেগেছে, তারা একদম মানবাধিকারের সব গুরুতর বিষয়গুলো তুলে ধরছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি হবে এগুলো করে? আপনার মতো আমারও প্রশ্ন যে কি হবে। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে সফটলি কাজ করে, সবার মন রক্ষা করে কাজ করে, এইভাবে আসলে কাজ করে এই অত্যন্ত একজন নিকৃষ্ট স্বৈরাচারকে আসলে সরানো সম্ভব না, সরানো সম্ভব না। আমরা নির্বাচনের আগে আমরা অনেকটা আমাদের আশা ছিল এবং আমি নিজেও কিন্তু অনেকের মতো বিশ্লেষণ করেছি যে অন্তত ভারত এবার শেখ হাসিনাকে ওইভাবে সাপোর্ট দিবে না। এটা আমরা ভারতের বিভিন্ন সোর্স থেকে আমরা খবর পেয়েছি যে না, এবার আসলে ভারত চুপচাপ থাকবে। কিন্তু একদম শেষ পর্যায়ে এসে হঠাৎ করে ভারতের নীতি চেঞ্জ হয়ে যায়। এবং আপনারা খেয়াল করবেন, যেদিন নির্বাচন সেই দিন শেখ হাসিনা যখন তার ভোট দিতে যান, তখন তিনি তার ভোটটা দিয়েই ভারতের ভূয়সী প্রশংসা করেন। কারণ প্রশংসা করে তিনি ভারতের মন গলানোর চেষ্টা করেন, কারণ তিনিও কিন্তু শিওর ছিলেন না যে ভারত তাকে সাহায্য করবে কি করবে না। এবং এই গত 15 বছর ধরে শেখ হাসিনার এই যে অবৈধ সরকার টিকে আছে এবং এটা যে ভারত এবং চীন টিকিয়ে রেখেছে কোনো সন্দেহ নাই। 18 সালে তো চীন একদম টাকা পয়সা উজাড় করে দিয়েছে লোন হিসাবে বাংলাদেশকে, যা পারো নেও, নির্বাচনের কাজে খরচ করো।
তারপরে তোমরা ক্ষমতা থাকো। এভাবে চীন এগুলো করেছে। আর এবারে নির্বাচনে তো সেই ভারতের এবং চীনের রাষ্ট্রদূত তারা গিয়ে ফুল নিয়ে দাঁড়িয়েছিল। এখন আমি বলি কি ভাই, আমি এর আগেও কয়েকবার বলেছি, দেখুন আমার অনেক কথা আপনাদেরকে তেমনটা আশা জাগায় না, কিন্তু আমি কখনোই অবাস্তব কোনো কথা বলি না। আপনারা অনেকেই আমাকে ভুল বুঝতে পারেন, কিন্তু আমি যা বলি তার সত্যতা আপনারা একদিন পাবেন। এই পৃথিবীতে সবাই থাকবে, বাংলাদেশও থাকবে, কেউ কারোতে চেয়ে ছোট না। ভারত বলেন, আমেরিকা বলেন, বাংলাদেশ বলেন, আমরা সবাই একই মানুষ। ওই যে ভারত বড় দেশ বলে আমরা ভয় পাবো, আমেরিকা বড় দেশ বলে সমীহ করবো, তা না। প্রত্যেকটা দেশ তার একটা আলাদা সত্তা আছে। ওই যে অনেকে বলে যে ভারত প্রতিবেশী, আমরা পরিবর্তন করতে পারবো না, তো এই ভারত কি আমাদের পরিবর্তন করতে পারবে? তাও তো পারবে না, আমরা তো ভারতের প্রতিবেশী। সুতরাং এই যে সমান সমান যে দক্ষতা, সমান সমান যে আমাদের যে একটা মর্যাদা, দেখুন আজকে অনেকেই ভারত সম্পর্কে অনেক কথা বলেন, অভিযোগ করেন, সে অভিযোগের সততাও আছে, কিন্তু এই অভিযোগগুলো তো আমরা মানুষ, আমরা জনগণ বলে লাভ হবে না, এগুলো বলা দরকার গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। বাংলাদেশে প্রত্যেকটা সীমান্তে যে হত্যাকাণ্ড, গত পরশুদিনও একজনকে ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে ভারতীয় বিএসএফ গুলি করে মেরে ফেললো। একটা বার।